লতি কাটতে বসেছি। তো প্রভু কালকে নিয়ে এসেছে। এই লতি কিভাবে আমান্য করতে হয়, রান্না করতে হয় আমি কিছুই জানি না। মাধব এখন ঘুমাচ্ছে, তার শরীরটা অনেকটাই খারাপ।
পটল ভাজা আর কি। তো আজকে অনেক কিছু হয়েছে। ভগবানকে সুন্দর সুন্দর ভোগ লাগাতে খুব ভালো লাগে।
রেখে চলে আসছি। তো ভগবানের কি ইচ্ছা, ফুলকপি আজকের এখানেই মিলে গেছে।
দামোদরকে দর্শন করে আপনাদের কেমন ফিল হচ্ছে, কেমন আনন্দ পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর এই চম্পা ফুলগুলো দেখে কখন যে ভগবানকে চড়াবো কখন।
রাধে রাধে সকলকে Vrindavan family Vlog-এ সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধা রানীর কৃপায় ভালোই আছেন, আর আমরা মোটামুটি আছি। তো এখন সকাল সকাল বসে গেছি সবজি আমান্য করতে, রান্না বান্না হবে, কারণ আজকে হচ্ছে বৃষ্টির দিন। আজ বৃষ্টি হচ্ছে, প্রায় সকাল থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টির দিনে দামোদরের জন্য ভালো ভালো ব্যঞ্জন রান্না হচ্ছে। তো কি হচ্ছে, কি ব্যঞ্জন হচ্ছে সব কিছুই আপনাদের দেখাবো। তো এই বৃষ্টি ভেজার দিনে রাধা দামোদরের জন্য সুন্দর সুন্দর ব্যঞ্জন রান্না হবে না সেটা কখনো হয়? তো এখন আমার হাতে দেখতে পাচ্ছেন আমি এখন লতি কাটতে বসেছি। তো প্রভু কালকে নিয়ে এসেছে। এই লতি কিভাবে আমান্য করতে হয়, রান্না করতে হয় আমি কিছুই জানি না গো। তো প্রভু একটু শিখিয়ে দিল। তো সেরকমভাবে কালকে রান্না করা হয়েছিল। তো ভোগ লাগানোর পরে এটার স্বাদ তো অসাধারণ, আমি কখনো খাইনি, প্রথমবার ফার্স্ট খেলাম, অসাধারণ লাগলো। তো আপনারাও কমেন্ট করে জানাবেন যে লতি আর কি কিভাবে রান্না করা যায়। তো যাই হোক, আজকে অনেক কিছু সুন্দর সুন্দর আইটেম দামোদরের জন্য হচ্ছে। তা আপনাদেরকে ভোগ লাগানোর পরে দর্শন করাবো যে আজকে দামোদরের জন্য কি রান্না করা হয়েছে। তো আর মাধব এখন ঘুমাচ্ছে, তার শরীরটা অনেকটাই খারাপ। তো কি হয়েছে আপনাদেরকে বলবো। গৌরাঙ্গী তো শরীর অসুস্থ ছিল, সর্দি কাশি জ্বর, তো সে সুস্থ হলো, তারপর মাধব অসুস্থ হয়ে পড়লো। তো আপনাদেরকে মাধবকে দেখাবো সে কেমন আছে না আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আজকে দামোদরের অপরূপ সুন্দর সিঙ্গার, ফুল বাংলা সব কিছু দর্শন করতে পারবেন। হরি বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गिरिराज धारण की जय। जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham। তো ভক্তগণ, আজকে আমরা দামোদরকে দর্শন করে আপনাদের কেমন ফিল হচ্ছে, কেমন আনন্দ পাচ্ছেন অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। আর এই চম্পা ফুলগুলো দেখে কখন যে ভগবানকে চড়াবো, কখন যে সুন্দর করে সাজাবো, মনে আর মানছিল না। তো সকাল সকাল দামোদরের ভোগ, সিঙ্গার, ফুল, চন্দন, তুলসী চড়ানো হয়ে গেছে। আর অল্প একটু ফুল ছিল, পিছনে ফুলটা সাজিয়ে দিয়েছি। তো আজকের দর্শন অদ্ভুত লাগছে। আর পাগড়ি বাঁধানোর কোনো ইয়ে ছিল না, তো এই এত সুন্দর ড্রেসের মধ্যে পাগড়ি যদি না বাঁধি তাহলে তো ম্যাচিং হচ্ছে না। এই জন্য ভগবানকে আজকে পাগড়ি বেঁধে দিলাম। তো আজকে আমার দামোদরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ভিডিওটা খুবই সুন্দর হতে চলেছে। মাধবের শরীর অসুস্থ, তাকে নিয়ে কালকে রাত্রে ডাক্তারের কাছে যাওয়া হয়েছে। সে ভিডিও কিছু কালেকশন রয়েছে, কি হয়েছে না হয়েছে সব কিছু আপনাদের সঙ্গে ডিটেলে বলবো, সঙ্গে থাকুন আর আমার রাধা দামোদরের কৃপা লাভ করুন। রাধে রাধে, রাধা রানী কি জয়, Vrindavan Dham की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham। তো আপনাদেরকে নিউজ দিয়ে দিচ্ছি, আগামী 27 তারিখ হলো ঝুলন যাত্রা বৃন্দাবনে শুরু হচ্ছে। তো ঝুলন যাত্রায় নতুন সিঙ্গার, নতুন ড্রেস, নতুন কিছু হবে। তো আপনারা যদি কেউ ঝুলন যাত্রায় রাধা দামোদরের সিঙ্গার গিফট করতে চান, ড্রেস গিফট করতে চান, ফুল বাংলা গিফট করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর এই নাম্বারে নাম গোত্র পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে, হোয়াটসঅ্যাপে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। তো 27 তারিখ থেকে ঝুলন যাত্রা শুরু হচ্ছে। ঝুলন যাত্রা প্রেমের অধিক মাধুর্য লীলা ভগবান শ্রীকৃষ্ণের। কৃষ্ণের বিরহে রাধারানী মন খারাপ হয়েছিল, তখন সখীরা রাধারানীকে ঝোলনায় ঝুলিয়েছিল। ঝোলনায় ঝুললে ভগবান হোক আর মানুষ হোক, সবারই একটা অন্যরকম ফিল আসে, শান্তি অনুভব হয়, নিদ্রা আসে, ঘুম আসে। তো রাধারানীকে সান্ত্বনা দেওয়ার জন্য এই ঝুলন যাত্রা লীলা হয়েছিল। অনেক সুন্দর লীলা আছে। তো রাধারানীকে যদি আপনি প্রসন্ন করতে চান, কৃষ্ণকে যদি আপনি কৃষ্ণের কৃপা লাভ করতে চান, তাহলে ঝুলন যাত্রা আপনারা সেবা করতে পারেন। ফুল বাংলা ঝুলন যাত্রার যত সিঙ্গার রয়েছে, হ্যাঁ, পাতা দিয়ে সব কিছু সিংহাসন সাজানো হবে, ফুল দিয়ে সাজানো হবে, তো খুবই আনন্দ হবে। তো আপনারা চাইলে সেই সেবার ভাগও নিতে পারেন আর এই সুযোগে রাধারানী কৃপা লাভ করতে পারেন। রাধে রাধে, রাধা রানী কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री वृंदावन। রাধে রাধে।
সকাল সকাল বৃষ্টি এসেছিল। তো রাধা দামোদরকে দর্শন করে দিয়েছি। এখন আমি যাবো বাজারে একটু, রান্না টান্না হচ্ছে। আজকে একজনের বার্থডে রয়েছে, তো বার্থডে উপলক্ষে বলছে রাধা দামোদরকে ভোগ লাগানোর জন্য। তো আজকে রাধা দামোদরকে ভোগ লাগাবো। তো সবাই সঙ্গে থাকুন আর রাধা দামোদর কৃপা লাভ করুন। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়, আজকে আনন্দ কি জয়। তো আজকে মহাপ্রসাদে কি কি হয়েছে দেখুন, রাজভোগ, জিলেপি, তারপর ফ্রাইড রাইস, বেগুনি, তারপর পটল ভাজা, ভেন্ডি ভাজা, কচুর লতি, পনির সবজি, আম। তো আজকে অনেক কিছু হয়েছে। ভগবানকে সুন্দর সুন্দর ভোগ লাগাতে খুব ভালো লাগে। জায়গার অভাবে অনেক কিছু ভোগ লাগাতে পারি না, অনেক ব্যবস্থার কারণে আমরা অনেক কিছু সেবার কমে থাকে। রাধে রাধে। মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো গৌরাঙ্গী এখন প্রসাদ পেতে বসে গেল। গৌরাঙ্গী স্কুল থেকে আজকে জুতার দড়ি হারিয়ে চলে আসলো। স্কুল থেকে একটা না একটা জিনিস তো হারাবে ডেলি। মানে ছোট বাচ্চাদের স্কুলে যাওয়া মানে খুবই ঝামেলা আর কি, বলতে পারে না কিছু, কোনো না কোনো দিন একটা না একটা কিছু হারিয়ে আসবে। গৌরাঙ্গী তুমি সোজা হয়ে বসে খাও, তোমাকে আমি কিছু বলছি না, না তুমি এখন ছোট মানুষ, কি বলবো তোমাকে। কি দিয়ে খাচ্ছ আজকে, কি খাচ্ছ? পটল ভাজা, আর কি, আর কি খাচ্ছ? ভেন্ডি ভাজা, পনির, আর কি বলো, তাড়াতাড়ি খেয়ে নাও। তো আজকে ঘরে সাধু সেবা হচ্ছে, কেননা গৃহস্থী ধর্মে বলা হয়েছে সাধু সেবা করা উচিত, কিন্তু বাইরের বেশি সাধুদেরকে তো ডাকতে পারি না, সেরকম পরিস্থিতি নেই, এই জন্য ঘরের সাধুদেরকে ডাকছি। হ্যাঁ, তো আর কি, এটাই তো জীবনের পরম ধর্ম না, ভগবান সেবা, সাধু সেবা, ভক্ত সেবা, অন্নদান মহাদান।
অন্নদান মহাদান।
হ্যাঁ, তো ঘরের পরিস্থিতি আর ঘরের জায়গা কম বলে এখন সাধু সেবা করতে পারছি না, কিন্তু যদি কোনো জন্মে কোনো মন্দির করার সুযোগ পাই তাহলে তো ডেলি সাধু সেবা হবে। তো এটাই হলো ইচ্ছা।
তো প্রভু প্রসাদ পান পেট ভরে, কোনো লজ্জার কিছু নেই।
অমৃত প্রসাদ আজকের অনেকগুলো আইটেম, সেই ভেন্ডি ভাজা, তারপরে কচুরলতি, পটল ভাজা, পনিরের সবজি, ফ্রাইড রাইস, আবার সেই লেবু আছে, তারপরে আম, মিষ্টি, জিলাপি, অনেক আইটেম আজকের।
আর কি, সাধু সেবার জন্য, ভগবানের সেবার জন্য তো আরো করতে হয় না, আর কি।
তো তার ভিতরে আবার যে আজকের আবার ফুলকপি আছে ইয়ের সঙ্গে, এই পনিরের সঙ্গে ফুলকপি। কালকের আমি দাম শুনেছি 100 টাকা কিলো, শুনে আমি ওটাকে আর কিনে নাই, রেখে চলে আসছি। তো ভগবানের কি ইচ্ছা, ফুলকপি আজকের এখানেই মিলে গেছে।
ধাম। মাধব মাধব, রাধে রাধে। তুমি ঠিক আছো? ঘুমাচ্ছ তুমি? ঘুমাচ্ছ? ঘুমাচ্ছ তুমি? ওয়াও, ও তো ঘুমায়নি, এতক্ষণ ধরে তাকিয়েছিল, যে লাইট জ্বালিয়েছে সে চোখ বন্ধ করে দিয়েছে। ঘুমাও তুমি, ঘুমাও, ঠিক আছে, চুপচাপ ঘুমাও, ঘুমাও। রাধে রাধে। মাধবের শরীর খারাপ, খুবই অসুস্থ। ভিডিও একটু পরে পাবেন, কি হয়েছে জানতে পারবেন।
তো রাত 10টা এখন বাজে, এখন মাধবকে নিয়ে মেডিকেলে আসতে হয়েছে। তো পরিস্থিতি এরকমই হয়ে যায়, ছোট বাচ্চাদেরকে নিয়ে তো অনেক টেনশনে থাকতে হয়, কখন কি হয়ে যায়। তো কি হয়েছে না হয়েছে সেটা আপনারা শুনতে পাবেন। তো এখন মাধবকে ভাপ দেওয়া হবে, মানে স্টিম করা হবে, সেটা আপনারা শুনতে পারবেন কি হয়েছে না হয়েছে, সঙ্গে থাকুন।
দেখুন কাপড় আর কাপড়, কাপড় মেলার জায়গা নেই, বুঝতে পারছেন? সব মাধবের কাপড়, কাপড় মেলার জায়গা নেই। এত বড় একটা ঘড়ির মধ্যে দেওয়া হয়েছে, তারপরও মানে কি বলবো, একটার উপর একটা কাপড় দেওয়া হয়েছে।
যেমন চুলটা দেখা যাচ্ছে, হরি বল। তা ফাইনালি আমাদের ভোগ রাগ সব কিছু কমপ্লিট হয়ে গেছে, প্রসাদ পাওয়া হয়ে গেছে। আজকের প্রসাদ অমৃত হয়েছিল। তো এখন অনেক দিন পরে ছাদে এলাম, অনেক ভালো লাগছে। আজকে বৃষ্টিও হয়েছে খুব সুন্দর, আর বৃষ্টি হওয়ার পরে রোদও বেরিয়েছে। আর যমুনা মহারানী তো বিশাল রূপ, এখান থেকেই ঘর থেকেই আমাদের যমুনা মহারানীকে দর্শন হয়ে যায়। আর আমি তো এখন তো বাইরে বেরোতে পারি না গো, মাধবের জন্য মাধবকে নিয়ে যেতেও পারি না কো, তাকে নিয়েই সারাক্ষণ ব্যস্ততার মধ্যে দিয়ে যায় সময়। তো যমুনা মহারানীর এত বিশাল রূপ, এত সুন্দর তার রূপ দর্শন করতে যেতে পারছি না, মনটা খুবই ভালো লাগছে। তো ঘর থেকে এখানে এই ছাদে দাঁড়িয়েই দর্শন করতে পারছি। এত সুন্দর সবুজ ঘাস, গাছপালা দেখলেই মনের মধ্যে একটু শান্তির অনুভব হয়। মানে বৃন্দাবনে থাকি ঠিক আছে, কিন্তু তো এইসব কথা ছাড়েন। তো মাধবের শরীরটা অনেকটাই খারাপ। তো কি হয়েছে, পরশুদিন সন্ধ্যেবেলা থেকে তার বুকের মধ্যে সর্দি ঘর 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 করে আওয়াজ হচ্ছে। তো আমি একটু ওষুধ ছিল আমার কাছে, তো ওষুধ আমি একটু দিয়েছি। দেওয়ার পরে রাতের কমে গেছিলো, সন্ধেবেলা দিয়ে কমে গেছিলো। তো রাতের বেলা হঠাৎ এমন ঘর ঘর করছে না, শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি এত ভয় পেয়ে গেছি যেন ছটফট ছটফট করছে। তো ভয় পেয়ে গেছি খুব। তাকে তো যা হোক করে সেই সময় একটু সামাল দিয়েছি, তাকে একটু মালিশ টালিশ করে তারপর ঠিক হয়ে গেছিলো। ঘুম থেকে উঠলো সকালবেলা, আবার ওষুধ দিলাম। ওষুধ দেওয়ার পরে সারাদিন ঠিক গেল। যে ভেবেছিলাম যে কালকে পরশু দিন তাকে না, কালকে সকালবেলা তাকে আমি ডাক্তারখানা নিয়ে যাব, তবে ভালো অবস্থায় দেখে আমি ডাক্তারখানা নিয়ে যাইনি। তারপর সন্ধে হতে না হতেই আবার সেরকম শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, ঘর ঘর করে আওয়াজ হচ্ছে ভিতরে। তো সঙ্গে সঙ্গে বাড়ির যে ভাবি রয়েছে, তো ওনাকে বললাম যে এরকম মাধবের এরকম হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তো কি করব। তো ওনাকে বলার সঙ্গে সঙ্গে সারা বাড়ির লোক পুরো চলে এলো যে মাধবের কি হয়েছে কি হয়েছে, সবাই জিজ্ঞাসা করছে। তো তারপর তারা একটা ডাক্তারের ঠিকানা দিল, তো সেখানে গেলাম, গিয়ে মাধবকে দেখিয়ে নিয়ে এলাম। ওখানে গিয়ে আবার তাকে ভাব একটা সে ভাব দিল, অক্সিজেনের মতন একটা কি একটা ক্যাপসুল, সেই ভাবটা দেওয়ার পরে তার একটুখানি স্বস্তি ফিল হলো। তো স্বস্তি হওয়ার পরে আবার ডাক্তার বললো যে কিছু ওষুধ লিখে দিয়েছে, বলে এই ওষুধগুলো খাওয়াও, যদি না ঠিক হয় তারপরে আবার দেখা যাবে। কারণ হচ্ছে যে এখন থেকে ভালো করে না দেখালে এটা নিউমোনিয়াতে পরিণত হতে পারে। তো এই জন্য একটু সাবধানে ওকে রাখার চেষ্টা করছি, কারণ বৃন্দাবনেতে এই ঠান্ডা, এই গরম, এই এখানকার বৃষ্টি তো এক টাইম বৃষ্টি বা আবার কখনো হচ্ছেই না, এখানের বর্ষা কি বোঝাই যায় না কো। তো যাই হোক, এরকম করেই চলছে, এখন ওষুধ তো চলছে, দেখা যাক কি হয় না হয়। আপাতত এখন একটু ভালো আছে। তো সংসার জীবনে সুখ দুঃখ কষ্ট সব কিছুই থাকবে। আর যে আমরা পরিবার ছেড়ে এত দূরে রয়েছি, তো আমাদের যে আমরা যেই পরিবারের মধ্যে থাকি তারা আমাদের সেই পরিবারের অভাবটা বুঝতে দেয় না। যে কাল যখন মাধবের শরীর খারাপ হয়েছিল, সারা বাড়ির লোক এসে আমাদের অনেক অনেক সহযোগিতা করেছে। তো আপনারাও আমাদের হচ্ছে পরিবারের মতন, আপনারাও আমাদেরকে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। রাধে রাধে, Vrindavan Dham কি জয়।